Good morning, good morning. এখন বাজে ঘড়িতে সাতটা এগারো। আমি চা নিয়ে বসে গেছি, ওদিকে লাউ ঘন্ট বসিয়ে এসেছি, আর চাটা খাচ্ছি, র চাই খাচ্ছি। চাটা খাবো। টিফিন গোছানো হয়ে গেছে, জল নেওয়াও হয়ে গেছে, এবার চা খাবো। আর মেয়ের জন্য বিট গাজরের জুস খায় মেয়ে, সেটা মিক্সিতে রেডি করে দিয়ে যাবো, ও উঠে খাবে। এই শীতকালটার ওকে আমি বিট গাজরের জুসটা খাওয়ানোর চেষ্টা করি। তো Single mother jhumar jibon-এর আরেকটি পর্বে আপনাদেরকে অনেক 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 স্বাগত। আজকে মঙ্গলবার, বছরে দু হাজার পঁচিশের বছরের প্রথম মঙ্গলবার। আমরা এবার থেকে ঠিক করেছি মঙ্গলবার দিন, হ্যাঁ বছরের প্রথম মঙ্গলবার আমরা এবার থেকে ঠিক করেছি, ওই মেয়ে যেহেতু হনুমান মন্দিরে যায় সন্ধেবেলায় পুজো দিতে, সেই কারণে ঠিক করেছি যে মঙ্গলবারটাও নিরামিষ খাবো। তাহলে মঙ্গল, বৃহস্পতি, শনি সপ্তাহে তিন দিন নিরামিষ হয়ে গেল, সেই জন্য আজকে আমরা নিরামিষ খাবো। কালকে লেফট ওভারে বেতে শাক আছে, আর কালকে পেঁপে আলু সেদ্ধটা খাওয়া হয়নি, বেতে শাক খেয়েছিলাম, সেটা রয়েছে লেফট ওভারে, আর এই লাউ ঘন্ট, ব্যাস এটা দিয়েই আজকে অন্তত এ বেলাটা হয়ে যাবে। ফুলকপির একটা রেসিপি করবো ভেবেছিলাম, কিন্তু এখন আর সময় নেই। এই তো ঘড়িতে বেজে গেল, এই দেখুন ঘড়িতে বেজে গেছে সাতটা একুশ, ব্যাস আর তো সময় নেই। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই ঘুম থেকে উঠেই গ্যাস জ্বালানোর আগেই বা গ্যাসটা জ্বালিয়ে এসেই আমি এই হরিনাম শুনি, আমার কি ভালো লাগে, হরিনাম শুনি আমার কি ভালো লাগে।
চলুন চাটা খাই। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে কি হয়েছিল জানেন? কালকে আমাদের অফিসে মিটিং ছিল, আপনাদের আগের দিনে বললাম, আপনাদের আগের দিনে বললাম। তো সকালবেলা যেমনটি স্কুলে যাই, আটটার সময় স্কুলে গেছিলাম। তারপরে ওখানে যেমনটি টিফিন খাই, মুড়ি আলু সেদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে তেমনটাই খেয়েছিলাম। তারপরে বারোটার পরে অফিসে ট্রেনিংয়ে এসেছি, মিটিংয়ে এসেছি। আসার পরে বেশ এক ঘন্টা হয়েছে। এক ঘন্টা পরে না আমার হঠাৎ কি হঠাৎ কি কোমরে যন্ত্রণা করছে জানেন। তারপরে প্রচণ্ড কোমরে যন্ত্রণা, গা বমি দিচ্ছে। আর অত মেয়ের মধ্যে তো সোয়েটার টোয়েটার মাফলার পরেছিলাম, হ্যাঁ সব কীরকম যেন একটা সাফোকেশন হচ্ছিল, বমি পাচ্ছে, কোমরের যন্ত্রণা বীভৎস হচ্ছে, আর তেমনি বমি পাচ্ছে। মনে হচ্ছে এক্ষুনি যেন কীরকম আমার, মানে আমি একটা, মানে মনে হচ্ছে এক্ষুনি আমার কিছু একটা ব্ল্যাক আউট হয়ে যাবো এরকম ব্যাপার লাগছে। তারপরে না মিটিংটা শেষ হয়ে যেতে চুপচাপ করে বসেই ছিলাম, শেষ হয়ে যেতে বাইরে বেরিয়ে আমি বলছি আমার কেমন গা বমি পাচ্ছে। তখন কে একজন বললো, আমার এক বন্ধু বললো যে তুমি মুখে চোখে জল দাও। আমি বললাম যে না দাঁড়া, মুখে চোখে জল দিলে হবে না। বলছে তোমার গ্যাস হয়েছে। আমি পেঁপে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি, গ্যাসেরও কোনো বালাই নেই, যখন তখন যেটাতেই হোক পারুক শরীরে ঢুকে গেলেই হলো, তাই না বলুন? তো যাই হোক, এবার বাড়ি এসেছি তখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। বাড়িতে এসে আগে গিয়ে স্নান করেছি। স্নানটা যখন করছি জানেন তো, ঠিক গরমকালে স্নান করলে যেমন আরাম লাগে সেই রকম লাগছে আমার, পুরো মনে হচ্ছে কেন জল ঢেলেই যায়, জল ঢেলেই যায়, জল ঢেলেই যায়, এত আরাম লাগছে। তারপর স্নান টান করে বেরিয়ে খেয়ে একটুখানি অল্প একটু খেয়েছি, খেয়ে শুয়েছিলাম। শোবো কি, সর্বশরীর ব্যথা করছে, এত যন্ত্রণা করছে। যাই হোক, তারপর আস্তে আস্তে বিকেল অবধি সহ্য করলাম। খুব কষ্ট না হলে আমি ওষুধ খাই না, যেটা সহ্য করতে পারছিলাম সহ্য করে নিচ্ছিলাম। পট করে একটা প্যারাসিটামল খেলেই তো হয়ে গেল, খাইনি। মানুষের ওই জন্য বলে মানুষের যে কখন কি হয়, ওই জন্য কারোর সাথে বেশিক্ষণ বেশি দিন অভিমান করে থাকা ঠিক নয়, কারণ কি জানি কখন কার কি হয়ে যায়, এই পরম মুহূর্তে মানুষের কি হয়ে যায়। সকালবেলা এই কথাটাই বলছি, কারণ কি বলুন তো, কালকে যে আমি অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি, এরকম আমার দুদিন এরকম দুদিন এরকম অভিজ্ঞতা হয়েছে যে পর মুহূর্তটা কি হবে আমি বুঝতে পারছিলাম না। চলুন চাটা খাই, চা খেয়ে স্কুলের পথে বেরোই। আজকে অনেক বাচ্চা কমে গেছে, আজকে না মানে এই জানুয়ারিতে অনেক বাচ্চা কমে গেছে তো, ছোট ছোট বাচ্চাগুলো আসছে, তাদেরকে আবার তৈরি করতে হবে, তারপরে আবার তারা একটু ডানপিটে হয়ে উঠবে। এখন ওরা বেশ চুপচাপ নিজের মতো খেলাধুলা করে। কালকে আমাদের পিকনিক আছে, বুধবারে আমাদের কলিগদের পিকনিক আছে।
স্কুল করেই ওই বারোটার পরই। চলুন দেখি লাউ ঘন্টটা কত দূর হলো। লাউ ঘন্টটা এবার একটুখানি ঘাটা ঘাটা করে নামিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে এক মিনিট পাঁচটা একান্ন। এখন ঘড়িতে বাজে পাঁচটা একান্ন। তো মেয়ে আর আমি সন্ধেবেলায় চা খেতে বসেছি। ভাবছেন বাবা সেই সকালবেলা তুমি কথা বলে গেলে, আর তার মধ্যে তো আর পাত্তা নেই। আসলে কি হয়েছিল বলুন তো বন্ধুরা, স্কুল থেকে বেরিয়েছি, যেমনটি বেরোই তেমনটিই বেরিয়েছি। তারপরে বাড়িতে এসে মেয়ে আর আমি একটু কথা বলছিলাম, তারপরে দিদি ফোন করেছিল, দিদির সাথে কথা বলছিলাম, ভাইয়ের বউ এসেছিল, তারপরে মাথায় হেনা করেছিলাম। ভাইয়ের বউ এখানে যোগা যোগা শিখতে আসে, তো ও একটার সময় যোগা শিখে এসেছিল। ওর আমাদের বাড়ি আসার কোনো প্ল্যান ছিল না, ওই কিছু সেলাই করতে দিয়েছে, সেই সেলাইগুলো নিতে এসেছিল। তো যে যার কাছে সেলাই করতে দিয়েছে সে আসতে দেরি করেছে, ওই জন্য বললো তাহলে আমি তোমার বাড়ি থেকে একবারে সেলাইগুলো নিয়ে যাই, নাহলে বাবুর স্কুল ড্রেস সেলাই করতে দিয়েছে, ওগুলো না দিলে কবে নেবে বলুন। তা আমি যখন আমি বললাম যখন এসেছিস তাহলে একসাথে দুটো ভাত খেয়ে যা, কারণ আমি আজকে খুব সাধারণ রান্না করেছি, আপনারা তো দেখলেন লাউ ঘন্ট, আর আমার লেফট ওভার ছিল বেতে শাক আর পেঁপে আলু সেদ্ধ। কিন্তু ও বললো তোমরা শুধু লাউ ঘন্ট দিয়ে খাবে? আমি বললাম না রে, মেয়েকে বাঁধাকপির বড়া করে দেবো, আমার মেয়ের যে কি ফেভারিট হয়েছে বাঁধাকপির বড়া। তখন বল বললো চাই বাঁধাকপির বড়া। আমি জানো তো কদিন ধরেই ভাবছিলাম তোমায় বলি যে সত্যি অনেকদিন বাঁধাকপির বড়া খাইনি। তাই আমি বললাম তাহলে দুটো ভাত খেয়ে যা। ওইবার ও বলছে দেখো আমার বাড়িতেও ভাত রয়েছে, আমি গিয়ে ভাত খাবো, নাহলে ভাতটা পড়ে থাকবে। আমি সে থাকবে, আয় না একসাথে ভাত খেয়ে নি। বলে জড়াজড়ি জোড়াজুড়ি করাতে তারপরে ও ভাত খেয়ে গেল। তারপরে কি আমার মেয়ে স্নান করে পুজো টুজো দিল। এই সমস্ত করতে করতে আর আমি তো হেনা করেছি, এক ঘন্টা ছাড়া স্নান করতে পারবো না, সেই কারণে বললাম চল আগে খেয়ে নি। দিয়ে খেতে বসে বাঁধাকপির বড়া খেয়ে ওর তো ভীষণ ভালো লেগেছে, আর আমাদের তো ভালো লাগেই। এবার খেতে বসে খাওয়া হয়ে গেছে, খাওয়া প্রায় হয়ে গেছে আড়াইটের মধ্যে, কিন্তু ওই এঁঠো হাত নিয়ে তিনটে দশ পর্যন্ত গল্প করেছি। কি গল্প করেছি? মিসলেনিয়াস, মানে ভূতের গল্প বেশি হয়েছে। আমার স্কুল পাড়ার ওখানে একজনকে ভূতে ধরেছে, সেই ভূত ছাড়াতে এসেছে, এই সমস্ত গল্প। যাই হোক, এই সমস্ত গল্প টল্প করার পর ও আমার বাড়ি চলে গেল। তারপরে আমি গরম জল করে স্নান করলাম, কি ঠান্ডা লাগছিল, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। আর এখন গেলাম, গোপালের মিষ্টি ছিল না, গোপালের মিষ্টি নিয়ে এলাম, নকুলদানা বাতাসা এইসব কিছু নিয়ে এলাম। নিয়ে এসে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে খাইয়ে শুইয়ে এসছি। এইবার এই যে আমার জন্য মেয়ে বানিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছিলাম।
লিকার চা, আর মেয়ের জন্য হচ্ছে দুধ চা, মেয়ের জন্য দুধ চা। আর চাচার দোকানে গেছিলাম এই নকুলদানা আর ধূপকাঠি সব আনতে। এই দেখুন এই দুটো বিস্কুট দেখছি কি কৌটোর মধ্যে রয়েছে, আমি আর লোভ সামলাতে পারলাম না। বাচ্চারা যেমন ছোটবেলায় মা বাবার কাছে বায়না করতো যে এইরকম বিস্কুট কিনে দেবে, আমি আর কার কাছে বায়না করব। আমি বললাম আমাকে এই দুটো বিস্কুট দিয়ে দাও, চা দিয়ে খাবো, কি ভালো যে লাগে না। আর ছোটবেলায় খুব বায়না করতাম এই ধরনের রঙিন বিস্কুট দোকানে থাকলেই নিয়ে আসতাম। তো চলুন আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে মেয়ে এখন যাবে হনুমান মন্দিরে, হনুমানজির মন্দিরে যাবে। ওই সকালে আপনাদের বললাম না আমরা এখন নিরামিষ খাচ্ছি শনি মঙ্গলবার, তো হনুমানজির মন্দিরে যাবে, মোমবাতি জ্বালতে যাবে, আমিও সাথে যাবো, একবারে রেডি হয়েই আছি। শীতকালে এই একটা সুবিধা, চুড়িদার পরা থাকলে না রেডি হওয়ার বালাই লাগে না। আর গরমকালে ওই যে আমরা নেতানো পেতানো একটা নাইটি পরে থাকি, সেটা পরে আবার বেরোতে হলে ভীষণ বিরক্ত লাগে, তাই না বলুন? হ্যাঁ, কি ভালো খেতে জানেন বিস্কুটটা, হুম দারুণ খেতে, হেব্বি খাস্তা। হুম ভালো না মানে?
হুম।
চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে মন্দিরে যাব, তারপর এসে কালকে স্কুলে গেলে ও পিকনিক তো আছে রে বাবা, আরে ভালো চুড়িদার তো পরে যেতে হবে। মেয়েকে বলেছি ইস্ত্রি করে দিবি, ইস্ত্রি করে দেবে মেয়ে। আর রাতে আমি বানাবো রুটি, দেখি কি তরকারি করবো বুঝতে পারছি না এখনো, চিন্তা ভাবনা চলছে কি তরকারি করবো রুটির সাথে। একটু লাউ ঘন্ট আছে, ওটা নয় আবার হয়ে যাবে, মেয়েকে কিছু একটা করে দিতে হবে। চলুন চাটা খেয়ে নি। হ্যাঁ তাহলে আপডেট দিয়ে দিলাম যে সারাদিন আপনাদেরকে আমি কেন এই মুখ দর্শন করাতে পারলাম না, তাই না? লিকার চাই খাচ্ছি, বাঁধাকপি পরোটা টরোটা খেয়েছি তো খুব দুদিন ধরে জানেন তো আবার শরীরটা ভালো লাগছে না। আপনাদেরকে বললাম না কালকে আমার কেমন একটা হয়েছিল, গ্যাস হচ্ছে নাকি কে জানে, শীতকালে হয়, শীতকালে আমার খুব হয়। আবার কি ভাইরাস আসছে, ঘরবন্দি করে দেবে নাকি।
আবার গুজব রটাচ্ছ, গুজব আবার গুজব রটাচ্ছ।
হুম গুজব রটাচ্ছে সবাই। চলুন পরে আবার কথা হবে।
তো হনুমান মন্দির থেকে ফিরে হনুমানজি মন্দির থেকে ফিরে এসে একটু রেস্ট নিলাম। তারপরে এই যে রাত্রে রুটি তরকারি করতে চলে এসেছি, ফুলকপি আলু পাঁচফোড়ন দিয়ে একটা চচ্চড়ি আর হচ্ছে রুটি। চলুন ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর ভিডিওটা বড় করব না। এই যে আমি খাবো তিনটে রুটি, মেয়ে খাবে দুটো রুটি, আর কালকে সকালে মেয়ে খাবে দুটো রুটি। মেয়ের কালকে সকালে টিফিনের জোগাড়টাও আমি করে রেখে দিলাম। চলুন খেতে বসি। হ্যাঁ।
বন্ধুরা খেতে বসে গেছি, এখন ঘড়িতে বাজে কটা বাজে? নটা,
নটা আঠেরো।
নটা আট, আট আঠেরো, নটা আঠেরো।
আঠেরো।
রুটি তরকারি করে নিয়ে এসে খেতে বসে গেছি। খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড, মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মেয়েরও রুটি তরকারি। আর ওবেলা লাউ ঘন্টটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। চুল টুল আঁচড়ায়নি, কি অবস্থা। মন্দির থেকে এসে মন্দির থেকে এসে শুয়েছিলাম একটুখানি, পেটের মাঝখানটা যন্ত্রণা হচ্ছিল, মাঝখানটা না সাইডে ডান দিকে যন্ত্রণা হচ্ছিল, একটু শুয়েছিলাম। তারপরে সাড়ে আটটায় উঠে, হ্যাঁ ভালো লাগছে লাউ দিয়ে রুটিটা খেতে খুব ভালো লাগছে। সাড়ে আটটায় উঠে ফুলকপি আলু চচ্চড়ি করলাম, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, একটু টমেটো দিতে ভুলে গেছি, টমেটো যে আমি কেন দিতে ভুলে যাচ্ছি আমি জানি না। দিয়ে আর রুটি করে নিলাম ব্যাস। আর কালকের জন্য একটা রেসিপি বানাবো, তার জন্য তরকারি কেটে রেখে দিলাম। বললাম না কাল পিকনিক আছে, সকালবেলা মেয়ের জন্য তো রান্না করে দিয়ে যেতে হবে, মেয়ে তো যাবে না। তারপরে আবার দুদিন পরে ননদের বাড়ি বেড়াতে যাব। অনেক পরে পরে ভিডিও যাচ্ছে তো কোনো ব্যাপার না এখন বলে ইয়ে হ্যাঁ কি বললাম, তা দুদিন পরে যাবো ননদের বাড়ি, সেই কারণে ভালো ভালো ভিডিও আপনাদের দেখাবো। ননদের বাড়ি গেলে তো খুব ভালো ভালো ভিডিও হয়। হুম ফুলকপির তরকারিটা খেয়ে দেখছি, চচ্চড়ি, হুম ভালো হয়েছে। শীতকালে এই চচ্চড়িটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। চলুন আজকে আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি, জানি না বকবকানিতেই হয়তো বড় হয়ে গেছে, কিছু দেখিয়েছি যতটুকু যা দেখিয়েছি, আর একটু বকবকটা বেশি করেছি। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওর কোনো জায়গায় কোনো কিছু ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। জানি না কবে আমি যে আর বড় হতে পারবো, কবে ভাইরাল হতে পারবো জানি না। আজকে সকালে নাকি ভূমিকম্প হয়েছিল, আপনারা কেউ টের পেয়েছেন? আমি টের পাইনি। আমি কি করে ভূমিকম্প টের পাবো টের পাবো আমার ঘরেই তো ছটা সাড়ে ছটা থেকে ভূমিকম্প চলে, আমার ভূমিকম্প হয়, এই ঘরের কম্পন হয়।
চলুন ভালো থাকবেন। হ্যাঁ, আসবো কালকে ধামাকাদার একটা পিকনিক ভিডিও নিয়ে। অনেক বছর পরে আমরা এই কলিগরা পিকনিক করছি, বহু বছর পরে, বোধহয় আঠেরো সালে করেছিলাম লাস্ট, সতেরো আঠেরোতে লাস্ট করেছিলাম, আর আজকে এই বছর হবে বহু বছর পরে। তো আশা করি পিকনিক ভিডিও আপনাদের ভালো লাগবে। চলুন, হ্যাঁ, টাটা, গুড নাইট।